নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হলো। আজ 20 এপ্রিল রবিবার ধর্মনগর পোস্ট অফিস রোডে অবস্থিত নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের অফিস গৃহে সপ্তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত দ্বিবার্ষিক সম্মেলনে সভাপতিত্ব করেন নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সভাপতি বীরেন্দ্র চন্দ্র দাস। তাছাড়া উপস্থিত ছিলেন নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য তথা বরিষ্ঠ সাংবাদিক মিন্টু গুপ্ত, সম্পাদক পার্থ সারথী দাস সহ ক্লাবের সদস্য সদস্যগণ। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন ক্লাবের সভাপতি বীরেন্দ্র চন্দ্র দাস। সভার শুরুতে স্বাগত বক্তব্য রাখেন মিন্টু গুপ্ত। পরবর্তীতে বিগত বছরের সম্পাদক পার্থ সারথী দাস তার সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন। প্রতিবেদন নিয়ে আলোচনা করা হয়। উপস্থিত সদস্য সদস্যগণ বিগত বছরের কাজকর্ম নিয়ে মতামত ব্যক্ত করেন। সভায় সকলের আলোচনার পর পুরাতন কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করা হয়। সপ্তম দ্বিবার্ষিক সম্মেলনের সভায় সিদ্ধান্ত অনুযায়ী আগামী 2 বছরের জন্য নতুন কমিটি ঘোষণা করা হয়। 19 জনকে নিয়ে পূর্ণাঙ্গ কমিটি এবং নজনকে নিয়ে কার্যকরী কমিটি গঠন করা হয়। সভাপতি পার্থ সারথী দাস, সহ সভাপতি কৌস্তভ ভট্টাচার্য, সম্পাদিকা কাকলি রাউত, সহ সম্পাদক কিশোর হুর, কোষাধ্যক্ষ মিলন নাগ, অফিস সম্পাদক জয়ন্ত পাল, সদস্য মিন্টু কুমার গুপ্ত, সদস্য কিষান মালি, সদস্য অমৃত পাল আগামী 2 বছরের জন্য নির্বাচিত হন। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আরই ধর্মনগর।
থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজ নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। তাতে এই সম্মেলনে সর্বসম্মতিক্রমে আমাকে সম্পাদিকা হিসেবে নিয়োগ করা হয়েছে। আমি চাইবো যে নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবে আগামী দিনে ভবিষ্যতে ভালো ভালো কাজ করবে এবং নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের উন্নতি ঘটবে এবং যাতে নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাব যাতে সাধারণ মানুষের স্বার্থে কাজ করে, মানুষের পাশে দাঁড়ায়, এইভাবেই আমরা এগিয়ে যাব। নমস্কার।
আমাদের নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সপ্তম দ্বিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো আমাদের নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের অফিস গৃহে। 2014 ইংরেজির 31শে মার্চ আমাদের এই নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের সূচনা হয়েছিল, পথ চলা শুরু হয়েছিল। আমাদের এদিকে চুরাইবাড়ি থেকে শুধু কাঞ্চনপুর হয়ে জাম্পুই পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের ক্লাবের সদস্য সদস্যরা রয়েছেন। আজকে প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের সদস্য সংখ্যা একটু কম হয়েছে। যাই হোক, আজ আমরা পুরাতন কমিটিকে বাতিল ঘোষণা করে, সভার সিদ্ধান্ত অনুসারে বাতিল ঘোষণা করার পর নতুন কমিটি গঠন করা হয়। পাশাপাশি আজ আমরা নর্থ ডিস্ট্রিক্ট প্রেস ক্লাবের পরিবারে নতুন ছয়জনকে আমরা সদস্য হিসাবে গ্রহণ করেছি। প্রথমে আমি জানাচ্ছি আমাদের নতুন কমিটির ব্যাপারটা।
আমাদের 19 জনকে নিয়ে এক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। তার মধ্যে কার্যকরী কমিটিতে আছেন নয় জন। এই কার্যকরী কমিটির মধ্যে সভাপতি হিসেবে আছেন পার্থসারথী দাস, আমি নিজে, সহসভাপতি কৌস্তভ ভট্টাচার্য, সম্পাদক কাকলি রাউত, সহ সম্পাদক কিশোর হোর, কোষাধ্যক্ষ মিলন নাগ, অফিস সম্পাদক জয়ন্ত পাল, সদস্য হিসেবে আছেন মিন্টু কুমার গুপ্ত, কিষান মালি, অমৃত পাল এবং নতুন সদস্য হিসেবে যাদের গ্রহণ করা হয়েছে বুদ্ধদেব, সৌরভ দাস, নির্মল দাস, সত্যজিৎ লোধ, অম্লান দাস, রবীন্দ্র গোস্বামী। আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে, আজ থেকে আমি যেটা সভাপতির দায়িত্ব নিলাম, আমি সবার কাছে এটাই আবেদন রেখেছি, আমরা ভবিষ্যতে কি করলে কিভাবে এগিয়ে যাব, সবার কাছে আমি এটা পরামর্শ চাইছি এবং আশা রাখবো আগামী 2 বছর সবার সহযোগিতা নিয়ে আমরা ভালোভাবে এগিয়ে যেতে পারবো। নমস্কার।